হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson স্বাগত জানাই। আশা করি তোমরা ভালোই আছো। আমরা শতকরা নিয়ে কয়েকদিন ধরে 5টা ক্লাস করিয়েছি। তো আমরা আজকে ক্লাসটা করাবো তোমাদের শতকরা নিয়ে ষষ্ঠ ক্লাস। সেখানে আমরা দেখব বিভিন্ন রকমের আরও আলাদা আলাদা টাইপের অঙ্ক। আশা করব যারা আজকে নতুন এসছো তারা গিয়ে ওই প্রথমের যে 6টা 5টা পড়িয়েছি ওই 5টা চ্যাপ্টার অ্যাটলিস্ট দেখে নিও, তাহলে তোমাদের আজকের অঙ্কগুলো করতে মনে হয় একটু ইজি মনে হবে। চলো দেরি না করে আমরা স্টার্ট করি আজকের ক্লাসটি। দেখো এখানে প্রথমের অঙ্কটা কি বলেছে তোমাদের, বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীতে 40% ছাত্রছাত্রী ইংরেজিতে পাশ করে, 85% ছাত্রছাত্রী গণিতে পাশ করে এবং 75% ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করে। যদি মোট 40 জন ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে তাহলে ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো কালকে আমরা এই ধরনের একটা অঙ্ক করেছিলাম, সেখানে আমাদের এরকমই দেওয়া ছিল যে মানে এক্স পার্সেন্ট পাস করেছে ইংরেজিতে, ওয়াই পার্সেন্ট পাস করেছে অঙ্কে বা গণিতে, আর উভয়েতে ছিল জেড পার্সেন্ট আমরা উভয় এতে পাস করেছিল, উভয় সাবজেক্টেই। তাহলে আমাদের তখন আমরা কীভাবে বের করেছিলাম, সেখানে আমরা বের করেছিলাম যে উভয় বিষয় ফেল, উভয় বিষয়ে, তার আগে আমি একটা জিনিস লিখে নিই এখানে, ধরি মোট ছাত্রছাত্রীর সংখ্যা সমান 100%। এবারে কি বলেছে, ইংরেজিতে পাস, ইংরেজিতে পাশ করেছে কত, 80%, আর ম্যাথ গণিতে পাস করেছে 85, রাইট, 85%, আর উভয় বিষয় পাশ করেছে, উভয় বিষয়ে পাস ইকুয়ালস টু 75%। তাহলে উভয় বিষয়ে ফেল কি হবে, তাহলে উভয় বিষয়ে ফেল করবে ইকুয়ালস টু কত করব, 100 মাইনাস কত? 80 প্লাস 85 মাইনাস 75 সমান কত? 100 মাইনাস 80 আর 85 মানে 165 বাই 75 মানে হয়ে যাচ্ছে এটা 90 হয়ে যাবে, সমান কত? 10%, তাই না? এটা হয়ে গেল আমাদের উভয় বিষয় ফেল। এখানে দেখো এবার বলেছে যদি মোট 40 জন উভয় বিষয়ে ফেল করে, মানে এই 10%টা ইকুয়ালস টু কত করে বলে দিয়েছে? 40। 10%টা বলে দিয়েছে কত? 40। তাহলে 100% কত হবে? 100% তো আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা, তাহলে 100% কত হবে? 10-এর 10 ইন্টু 10 গুণ, 10%-এর 10 গুণ সমান 100%। তাহলে 40-এর 10 গুণ হবে না আমাদের এটা অ্যান্সার, সমান কত হয়ে যাবে? 400, 400 জন। বুঝতে পারলে? এই জিনিসটা কি করবো আমরা, এইটারও 10%-এর 10 গুণ 100% যেহেতু আমাদের কিন্তু 40-এরও 10% কত হয়ে যাবে? 400 গুণ, 400 গুণ মানে 10% 400 জন। তার মানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? মোট ছাত্রছাত্রীর সংখ্যা 400 জন। বুঝতে পারলে? তো এইভাবে তোমরা অঙ্কটা কিন্তু করে আসতে পারবে। চলো এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখে নিই। দেখো এখানে কি বলেছে তোমাদের, একটি শ্রেণীতে শতকরা 42 জন ইংরেজি, শতকরা 36 জন অঙ্ক এবং শতকরা 15 জন উভয় বিষয়ে পড়ে। শতকরা কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না? তার মানে কি উভয় বিষয় পড়ে না, এইটাই একটু ঘুরিয়ে বলা আছে যে উভয় বিষয়ে কারা পড়ে না। তো আমরা এখানে কিন্তু সেম ফর্মুলা ইউজ করব। চলো দেখে নিই আগে। ইংরেজিতে পড়ে, ইংরেজিতে পড়ে 42 জন। আচ্ছা মোট করে নিই এখানে আগে, মোট ছাত্রছাত্রী ইকুয়ালস টু কত? 100 জন। আচ্ছা ইংরেজিতে পড়ে 42 জন, অঙ্ক পড়ে 36 জন, উভয় বিষয় পড়ে 15 জন। তার মানে কি হবে? উভয় বিষয়ে পড়ে না ইকুয়ালস টু কত হবে? 100 মাইনাস এটা, তার মানে আমাদের এক্স, এটা ওয়াই আর এটা জেড, তাই না? তার মানে কত হবে? এ 142 প্লাস 36 মাইনাস 15 সমান কত হয়ে যাচ্ছে? 100 মাইনাস 42 আর 36, 42 36 8, 4 2 7, 4 3 7 থেকে 15 বিয়োগ করো, এটা যোগ হয়ে গেল মানে 3, হাতে 1 গেল, ও সরি 6, 63, 63 সমান কত হয়ে যাবে? 100 থেকে 63 গেলে 100 থেকে 63 যদি যায় 7 3 37, 37 জন। শতকরা তাহলে কতজন ইংরেজি আর অঙ্ক পড়ে না? 37 জন হবে অ্যান্সার, 37 জন। বুঝতে পারলে? এভাবে কিন্তু তোমরা সেকেন্ড অঙ্কটাও করে আসতে পারবে। তো আমি এই অঙ্কটা একই রকম থাকা সত্ত্বেও দিয়েছি, কারণ এখানে তোমাদের এই যে কতজন ইংরেজি বা অঙ্ক পড়ে না, ইংরেজি বা অঙ্ক দেখে তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো যে জিনিসটা কি বলেছে, ওই জন্য আমি বলে দিলাম যে এটাই মানে হয়ে যাচ্ছে উভয় বিষয় পড়ে না, বুঝতে পারলে? এই জন্যই কিন্তু তোমাদের এই অঙ্কটা দেওয়া। তো চলো নেক্সট একটা অঙ্ক আমরা দেখে নিই। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে একটি শহরের মোট জনসংখ্যার 60% ভাত, 50% রুটি এবং 20% ভাত এবং রুটি উভয় খাদ্য খায়। ওই শহরের কত শতাংশ মানুষ ভাত বা রুটি খায় না? সেম টাইপের অঙ্ক, কিন্তু মানে একইভাবে তোমরা করবে। 60 প্লাস 50 মাইনাস মাইনাস হয়ে যাবে কত? 20। কত সোজাভাবে হয়ে যাচ্ছে দেখো আমাদের অঙ্কটা, কিন্তু এটাই অনেক বড় প্রসেস, কালকে আমি তোমাদেরকে করে দেখিয়েছিলাম। তার মানে কত হয়ে যাচ্ছে? 110 থেকে 20 যদি বিয়োগ যায় 90 সমান 10, তার মানে কত হবে? 10%। অতএব 10% মানুষ কি খায় না? ভাত বা রুটি খায় না। বোঝা গেল? এরপরে দেখো আরেকটা, দেখো এখানে অঙ্কটাতে তোমাদের কি বলেছে, একটি সংখ্যাকে প্রথমে 20% বাড়িয়ে এবং পরে আবার 20% বাড়ালে মোটের ওপর কত পার্সেন্ট বাড়বে। তো এই অঙ্কটা তোমরা দুটো ভাগে দু ভাবে করতে পারো। পদ্ধতি 1 আর একটা আমরা দেখাই, তারপর আমরা পদ্ধতি 2টা দেখাবো। তো দেখো এখানে কি বলেছে, প্রথমে 20%, প্রথমে ধরে নিই আমরা, ধরি সংখ্যাটি সমান 100। তোমাদেরকে আমি বারবার বলি যে শতকরার অঙ্ক যখন করবে তোমরা সংখ্যাটিকে যদি 100 ধরো এক্সের পরিবর্তে, তাহলে কিন্তু তোমাদের অ্যাডভান্টেজ পাবে, তাই 100 ধরার চেষ্টা করবে। তাহলে কি বলেছে, প্রথমে সংখ্যাটিকে 20% বাড়িয়েছে, মানে প্রথমে 20% বাড়ালে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হবে সমান কত? 100 প্লাস 100 এর 20%, তাই না? 100টাকে বাড়াবো মানে 100 প্লাস 100 এর 20% মানে কত হয়ে যাবে? 100 প্লাস 100 ইন্টু 20/100, মানে এই 100 এই 100 কেটে গেল, সমান কত হয়ে গেল? 100 প্লাস 20 সমান 120। এবারে কি বলেছে, এই সংখ্যাটাকে মানে 120কে আবার 20% বাড়ালে সংখ্যাটি হবে সমান কত? 120 প্লাস 120 এর 20%, বোঝা গেল? সমান কত হয়ে যাচ্ছে? 120 প্লাস 120 ইন্টু 20/100 সমান কত হয়ে যাবে? 5। এইটা কাটাকুটি যদি করি আমরা, 5 2 10, 5 4 20, সমান কত হয়ে গেল? 144। বোঝা গেল? এবারে কি, অতএব সংখ্যাটি মোটের ওপর বাড়বে সমান কত? 144 থেকে কত বিয়োগ করে দেবো? 100 বিয়োগ করে দেবো, সমান হয়ে গেল 44%। যেহেতু আমাদের সংখ্যাটা 100ই নিয়েছিলাম, ওটা তো আমাদের পার্সেন্টেজ করতেই সুবিধা হবে বলেই আমরা নিয়েছিলাম, তার মানে আমরা এই 100টাকে যদি বিয়োগ করে দিই তাহলে কি হয়ে গেল? এটাই পার্সেন্টেজ হয়ে গেল আমাদের 44%। এটা হয়ে গেল আমাদের পদ্ধতি 1। এবার আমরা দেখে নেব পদ্ধতি 2, যেটা হচ্ছে তোমাদের শর্টকাট টেকনিক। একটা সূত্র রয়েছে, সূত্রটা দেখে নিই আমরা। সূত্র, যদি কোনো সংখ্যাকে প্রথমে 20% তারপর আবার 20% বাড়ানো হয়, তাহলে সংখ্যাটি মোটের ওপর বাড়বে সমান 2 ইন্টু এক্স, সরি এটা যদি আমি এক্স করি তাহলে সুবিধা হবে তোমাদের, যে কোনো সংখ্যার ক্ষেত্রেই করতে পারবে, এক্স পার্সেন্ট, আবার এটা হচ্ছে x percent, 2x plus x square by 100। আমরা কিন্তু ওখানে একটা দেখেছিলাম, দেখবে প্রথমের ক্লাসে বা সেকেন্ড ক্লাসে এই ধরনের একটা অঙ্ক ছিল, সেখানে কিন্তু এখানে একবার বাড়ছিল আবার একবার কমছিল। এটা দেখবে তখন কিন্তু আমাদের এইটাই শুধু কিন্তু উত্তর বেরোচ্ছিল, এই যে এক্স স্কোয়ার ডিভাইডেড বাই 100, এটা কিন্তু উত্তর বেরোচ্ছিল, তাই না? তো এইটা যদি আমরা করতে পারি এখন এই ক্যালকুলেশনটাতে, তাহলে কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে। এখানে দেখছি আমরা এই সূত্রটাকে কাজে লাগিয়ে, এই সূত্রটাকে কাজে লাগিয়ে এখানটাই আমরা করি আরেকবার পদ্ধতি 2 এর। দেখো কি হবে, 2x, 2 মানে x এর ভ্যালু কত, x এর ভ্যালু হয়ে যাচ্ছে এটা মানে x 20, তার মানে 2x plus 20 square by 100 সমান কত হয়ে যাচ্ছে 40 প্লাস 400, 400 বাই 100 সমান কাটাকুটি হয়ে গেলে 4 সমান 44ই বেরোচ্ছে, 44%, তাই না? এই সূত্রটা তোমরা যদি মনে রাখো তাহলে কিন্তু তোমাদেরকে এই সংখ্যাটা ধরে আর করতে হবে না, জাস্ট মুখে মুখেই ক্যালকুলেশন হয়ে যাবে তোমাদের, বোঝা গেল? তো চলো এরপরে আমরা একটা অঙ্ক দেখে নিই। দেখো এখানে কি বলেছে, সিনেমা হলের আসন সংখ্যা 20% হ্রাস, সরি 20% হ্রাস পে করে টিকিটের মূল্য 20% হ্রাস করা হলো। মানে আসন সংখ্যাটাকে 20% হ্রাস করা হয়েছে, আবার টিকিটের মূল্যটাকেও 20% হ্রাস করা হয়েছে। তাহলে মোটের ওপর শতকরা আয় কত হ্রাস পাবে? এই ধরনের অঙ্ক থাকলেও কিন্তু আমরা ওই সেম ফর্মুলাটাই ইউজ করব, শুধুমাত্র একটু চেঞ্জ হয়ে যাবে ফর্মুলাটা। তো দেখো এভাবে যদি থাকে আমাদের সূত্র, কোনো সংখ্যা প্রথমে x পার্সেন্ট কমিয়ে আবার এক্স পার্সেন্ট কমালে, দুটোই যদি কমায় তাহলে কিন্তু এই সূত্রটা তোমরা কাজে লাগাতে পারবে। আবার সেম যদি থাকে, এই এক্স এর ভ্যালুটা যেন সেম থাকে এটা মাথায় রাখবে, হ্যাঁ। কমালে মোটের ওপর শতকরা হ্রাস বা কমবে, কমবে করে দিই, কমবে সমান কত কমবে? শতকরা 2xই হবে, দুবার কমেছে যেহেতু 2x minus হয়ে যাবে কি x square by 100, minus হয়ে যাবে x square by 100 সমান কত হয়ে যাচ্ছে? এখানে যদি আমরা ভ্যালু বসাই, এই অঙ্কটার ক্ষেত্রে ভ্যালু যদি বসাই, এখানে হবে মোটের ওপর শতকরা আয় হ্রাস পাবে সমান 2x, 2 into 24 minus 24-এর square divided by 100 সমান কত? 24 2 48 মাইনাস 576 হয়, 24-এর স্কোয়ার বাই 100। এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে হয়ে যাচ্ছে 2 50 100, 2 2 4, আর এটা হয়ে যাচ্ছে 2 2 4, আর 5.76 হবে বেসিক্যালি। ক্যালকুলেশন এভাবে করবো না, 576ই করি, আর এটা করে দিই আমরা 100, মানে কত হয়ে যাচ্ছে 48 মাইনাস এটা কমে যাচ্ছে 5.76, মানে 48 থেকে 5.76 যদি আমরা বিয়োগ করে দিই, এটা হয়ে যাচ্ছে 4, এখানে হয়ে যাচ্ছে 8 মানে 2, এটা হয়ে যাচ্ছে 1 আসছে মানে 6 2, এখানে 4, 42.24, 42.24% হ্রাস পাচ্ছে। বোঝা গেল? তো এই ধরনের অঙ্ক থাকলে তোমরা দেখবে যদি উত্তর যদি তোমাদের দশমিকে না থাকে, যদি তোমাদের এমনি পার্সেন্টেজে থাকে, তাহলে কিন্তু তোমরা উত্তরটা সেভাবেই বের করবে। আমি পার্সেন্টেজে করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে করে দিচ্ছি 48 মাইনাস 4800 মাইনাস 576 ডিভাইডেড বাই হয়ে যাবে 100 সমান কত হচ্ছে 4800 থেকে 576, 4800 576 মানে হয়ে যাচ্ছে 4, হাতে 1 আসবে 8 2 6 2 8, আর এখানে 4 42, মানে এটা বেরিয়ে যাবে 24, 4224 ডিভাইডেড বাই 100 মানে কত হয়ে যাচ্ছে এটা যদি কাটাকুটি করি 2 2 4 50, 2 25-এ 50, 2 1 2 0 5, আর এটা হয়ে যাচ্ছে 2। তারপরে আর কাটাকুটি যাবে না I think. এটা কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে এভাবেই, 42 পূর্ণ আর 25 4 100, আর 5 বেরোবে, 25 2 50, 2 বেরোবে, 2-এর 25%, 42 পূর্ণ 2-এর 25% এটা বেরোবে আমাদের অ্যান্সার। তো চলো, আশা করি তোমাদের ক্লাসটা করে ভালোই লাগলো। দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।